নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। এই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনাদের বলেছিলাম একুশে জুলাইয়ের যে সভা মঞ্চ হবে সেখানে আমি লাইভ করে আপনাদের দিকে দেখাবো। গিয়েছিলাম, কিন্তু ওখানে কোনো নেটওয়ার্কের প্রবলেম করে দিয়েছে, কিছু জাম্পার মনে হচ্ছে সমস্যা করে দিয়েছে, যার জন্যে সাধারণ মানুষের মোবাইলের নেটওয়ার্ক কাজ করছিল না। সেই জন্যেই আমি কোনো রকমের লাইভ প্রোগ্রাম করতে পারলাম না, কিন্তু গিয়েছিলাম। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন, এটা আমি ক্যামেরা থেকে ভিডিও করে এনেছি, সেইটাই দেখাচ্ছি আপনাদের। তো যাই হোক, আমাকে ক্ষমা করে দেবেন। আমি বলেছিলাম যে লাইভ করব, সত্যিই আমার আশা ছিল যে লাইভ করে আপনাদের দিকে দেখাবো একুশে জুলাইয়ের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা আমার দেখানোর ইচ্ছা ছিল আপনাদের দিকে, কিন্তু আমি সেটা পারলাম না, সেই জন্যে আমি ক্ষমা চেয়ে নিলাম। যাই হোক, অনুষ্ঠানটা আমি দেখেছি, খুবই ভালো হয়েছে। একের পর এক এসে বক্তৃতা দিল। প্রথমে সুব্রত বক্সি আসলেন, উনি ভালো বক্তৃতা দিয়েছেন। ফিরহাদ হাকিম, উনিও বক্তৃতা দিয়েছেন এবং কিভাবে দিদি লড়াই করে এই জায়গায় এসেছে সেটাও উনি ব্যাখ্যা দিয়েছেন, এবং একুশে জুলাই কেন হচ্ছে সেইটা সম্পর্কে উনি ভালো ব্যাখ্যা দিয়েছেন। তারপরে এক এক করে এসেছেন, মধুপর্ণা ঠাকুর এসেছেন, উনি একেবারেই ছোট্ট বিধায়ক, কনিষ্ঠ বিধায়ক এই পশ্চিমবঙ্গের, উনি ভালো বক্তৃতা দিয়েছেন। উনি মতুয়া সমাজের মানুষদের কি অসুবিধা হচ্ছে না হচ্ছে সেই সব সম্পর্কে ভালো উনি বক্তৃতা দিয়েছেন এবং একুশে জুলাই সম্পর্কেও উনি অনেক কিছুই বলেছেন। তারপর অভিষেক ব্যানার্জি, উনি মঞ্চে এসে অনেক কিছু বক্তৃতা দিয়েছেন, কর্মীদের চাঙ্গা করেছেন এবং আগামী দিনে কিভাবে এই দলটিকে ঠিকঠাক মতো আগিয়ে নিয়ে যেতে হবে সেই সব সম্পর্কেও কর্মীদের বলেছেন। খুব ভালো বক্তৃতা দিয়েছেন এবং বিজেপিকে একেবারে তুলোধনা করে দিয়েছে।
যাই হোক, অনুষ্ঠানটি কিন্তু খুবই ভালো হয়েছে। আর এখানে অন্যান্য বারের মতো সাংস্কৃতিক অনুষ্ঠান সেইভাবে দেখা যায়নি। যাই হোক, প্রচণ্ড গরম ছিল এবং বৃষ্টিও হয়েছে সেই রকম। তার মধ্যেই সমস্ত দর্শকেরা ধৈর্য ধরে কিন্তু শুনেছে। আমি গিয়েছিলাম, এইটা আমি রেকর্ডিং করে এনেছি, সেইটাই আপনাদের দিকে দেখাচ্ছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে। ভিড়ের মধ্যে বেশি দূরে কিন্তু আগানো যায়নি এবং আগানো সম্ভবও নয়, কারণ চারিদিকে বন্ধ করে দিয়েছিল। খুব সিস্টেমটা কিন্তু ভালো করেছে যাতে মানুষজন ঠিক মতো এসে অনুষ্ঠানটি দেখতে পারে এবং অনুষ্ঠান শেষ হলে ফিরে যেতে পারে, তার ব্যবস্থা খুবই ভালো করেছে। এই ব্যবস্থা যদি না করে, এত লোকের সমাগম যদি ব্যবস্থা ঠিকঠাক মতো না করতে পারে তাহলে কিন্তু বিপদ ঘটে যেতে পারে। সেই মতনই কিন্তু একদম ব্যবস্থা করেছে যাতে কারো কোনো রকমের কিন্তু কোনো অসুবিধা হয়নি। অখিলেশ যাদব এসেছেন উত্তরপ্রদেশ থেকে, উনি হচ্ছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের। খুবই ভালো বক্তৃতা দিয়েছে, দিদি সম্পর্কে অনেক কিছু বলেছেন এবং আগামী দিনে উনি বলেছেন বিজেপির সরকার নাকি থাকবে না, ওই সরকার নাকি পড়ে যাবে এবং সেখানে নাকি ইন্ডিয়া জোট আসবে, সেটাও বলেছেন। যাই হোক, ওনার বক্তব্য খুবই ভালো করেছেন, ভালো দিয়েছেন। একেবারে শেষে এনে এসেছেন mamata banerjee, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। উনি বক্তৃতা দিতে শুরু করেছেন, খুব সুন্দর বক্তৃতা উনি দিয়েছেন এবং তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন রকম বক্তৃতা দিয়েছেন। আগামী দিনে তিনি শুদ্ধিকরণ করা যায়, ওনার মনে কিন্তু একটা ভয় ঢুকে গিয়েছে, এইভাবে যে জিতছে, যত জিতছে তত কিন্তু ওনার মনে ভয় ধরছে যে তৃণমূল কর্মীদের যে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাচ্ছে চারিদিকে। তাই তিনি বলেছেন যে বিত্তবান চাই না টিএমসি কংগ্রেসের কর্মীদের মধ্যে, আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই। এই বিবেকবান কেন বললেন এটা নিয়েও কিন্তু উনি ব্যাখ্যা করে বলেছেন যে আমি গরিব দেখতে চাই। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee খুব ভালো মতন বক্তৃতা দিয়েছেন এবং দলের কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আমি দলের মধ্যে বিত্তবান চাই না, বিবেকবান মানুষকে আমি চাই। খুব সুন্দর একটা বলেছেন, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে এখন দেখা যাচ্ছে মেজাজি ভাব, দাদাগিরির প্রভাব তো আপনারা দেখেইছেন কিভাবে দাদাগিরি করছেন টিএমসি কংগ্রেসের কর্মীরা। তারা বিত্তবান কিন্তু হয়েই যাচ্ছে। এটা এই জন্যেই mamata banerjee শঙ্কা করেছেন, সেই শঙ্কাটাই উনি বলেছেন যে দলের মধ্যে বিত্তবান চাই না, দলের মধ্যে বিবেকবান মানুষ চাই। কারণ দলের মধ্যে সত্যিই কর্মীরা যেভাবে অসহায় মানুষদের উপরে অত্যাচার করছে সেটা তো আপনারা সকলেই জানেন। যাই হোক, এই মুখ্যমন্ত্রীর ভাষণে অনেক কিছু তথ্য উঠে এসেছে এবং খুব ভালো বক্তৃতা দিয়েছেন। বাংলাদেশ সম্পর্কেও অনেক বক্তৃতা দিয়েছেন। তো বাংলাদেশের বলেছেন যে অসহায় মানুষের পাশে আমরা থাকব, কেউ যদি দরজায় কড়া নাড়ায় তাহলে তাদের দিকে নাকি জায়গা দেবে। এইখানেই আমার আপত্তি, এটা কিন্তু ঠিক নয় যে জায়গা দেবে বলতে কি বোঝাতে চাচ্ছেন উনি। কারণ পশ্চিমবঙ্গে আমাদেরই থাকার জায়গা নেই, সেখানে অন্যকে আপনি জায়গা দেবেন কিভাবে? এখানেই মারামারি হচ্ছে, কোনো এই চারিদিকে দেখতে পাচ্ছেন পথে ঘাটে একটুকু জায়গার কোনো ঠাঁই নেই, আর সেখানে উনি অন্য দেশের লোকেদের কিভাবে জায়গা দিতে পারে? এইটাই কিন্তু একটু ভাবার বিষয় আছে। উনি সমস্ত বিষয় যেটা বলেছেন আমার কিন্তু খুব ভালো লেগেছে, আপনারাও কিন্তু শুনেছেন নিউজের মধ্যে কিংবা সরাসরি যে লাইভ প্রোগ্রাম হয়েছে তাতে দেখেছেন, খুব ভালো বক্তৃতা দিয়েছেন। কিন্তু এই যে অন্য দেশের মানুষ যদি ওনার দরজায় ঠক ঠক করে তাহলে উনি জায়গা দেবেন, কতজনকে জায়গা দেবেন? এইভাবে আমাদেরই থাকার জায়গা নেই, উনি আবার অন্য দেশের মানুষকে কিভাবে জায়গা দেবেন? পথে ঘাটে দেখতে পাচ্ছেন কিভাবে চারিদিকে এত ভিড়, ভিড়ের এতে আমাদের অবস্থা খারাপ হয়েছে, সেখানে বলছেন অন্য দেশের মানুষকে জায়গা দেবেন। এইখানেই আমার আপত্তি। তাছাড়া ওনার বক্তৃতা খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, এই একুশে জুলাইয়ের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামে তো গিয়েছিলাম, আমি ভিডিও করেছি, কিন্তু লাইভ প্রোগ্রাম করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিয়েছি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। তো এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আর বেশি বড় করলাম না, এখানেই আমি শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো নমস্কার।
पर बहुत बड़ी संख्या में।